لله والصلاة على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى عز وجل في القرآن المجيد: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. وقال النبي صلى الله عليه وسلم: من لم يشكر الناس لم يشكر الله، أو كما قال النبي صلى الله عليه وسلم. দ্বীপ জেলা ভোলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া আশরাফুল উলুম এর জামাতে মেশকাতে 2024-25 কর্তৃক উক্ত সেমিনারে সমাপনী সেমিনার আয়োজিত। উপবিষ্ট রয়েছেন আমার চোখের মণি আসাতাজায়ে কেরাম এবং উপস্থিত রয়েছেন অতিথিবৃন্দরা। সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করছি যারা আমাদেরকে তাদের মূল্যবান সময় দিয়ে এই অনুষ্ঠানকে সফল করার জন্য তাদের শ্রমকে ব্যয় করেছেন, এবং শুকরিয়া জ্ঞাপন করছি আমার চোখের মণি ছাত্র ভাইরা যাদের সাথে দীর্ঘদিন আমরা এই জামিয়ায় ছিলাম। মোহতারাম হাজিরিন, আজ অনেক কষ্ট ও ভগ্ন হৃদয় নিয়ে বলতে হয়, অন্তরে ব্যথা নিয়ে বলতে হয় যে আজকে আমাদের বিদায়। আমরা মনে করি এই বিদায়টা শুধুমাত্র আনুষ্ঠানিকতা, কারণ অন্তর থেকে বিদায় দেওয়া এটা মোটেও সম্ভব নয়। আমরা দীর্ঘদিন এই জামিয়ায় অধ্যয়নরত ছিলাম। এই জামিয়া যখন আমরা অধ্যয়নরত ছিলাম, এই জামিয়ার সুদক্ষ ওস্তাদ সৌজন্যতার সাথে সকল আসাতিজা কেরাম আমাদেরকে সৌজন্যতার সাথে স্নেহ করে আমাদেরকে কষ্ট বুঝতে দেন নাই, আমাদেরকে সঠিকভাবে আমরা দিন চিনতাম না, এলেম আমাদের ছিল না, তারা আমাদেরকে স্নেহের সাথে ভালোবাসা দিয়ে কখনো আমাদেরকে দুঃখের ভিতরে রাখেন নাই। তারা নিজের সময় ব্যয় করে, নিজের সময়কে বিসর্জন করে তারা আমাদের পিছনে সময় বের করছেন। আমরা কিভাবে লক্ষ্যে বুঝতে পারি, আমাদেরকে সে মানজিল তারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং তারা সবসময় আমাদেরকে স্নেহে রেখেছেন। পাখির ছানার ন্যায় তারা আমাদেরকে তাদের ডানার নিচে আগলে রেখেছেন, কখনো কষ্ট পেতে দেন নাই। তো দীর্ঘ পথ চলার পথে আমরা কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ভাবে আমাদের থেকে অনেক ভুল প্রকাশ পেয়েছে। অনেক সময় আমাদের ইচ্ছা অনিচ্ছা অনেক ভুল প্রকাশ পেয়েছে। এজন্য আমাদের এই অধমদের জামাতে মিশকাতের পক্ষ থেকে আমি আমাদের এই অধমদের দুটি হাত আপনাদের সামনে বাড়িয়ে দিতে চাই যে আমাদের থেকে কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ভাবে অনেক ভুল প্রকাশ পেয়েছে, এজন্য আপনারা আমাদেরকে অন্তর থেকে মাফ করে দিবেন, আমরা আশাবাদী।
তো ছাত্র ভাইরা, আমরা আপনাদের সাথে দীর্ঘদিন পথ চলা চলছি, দীর্ঘদিন আমরা এই প্রতিষ্ঠানে ছিলাম, এটা আমাদের প্রতিষ্ঠান, আমাদের সবারই প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া আশরাফুল মাদ্রাসা। তো আমরা চলে যাইতেছি, এর মানে এরকম না যে আমরা ভুলে যাব। এই বিদায় মানে বিদায়টা যেন আমাদের চোখের আড়াল হয়, শুধুমাত্র আমরা যেন আজীবন আমরা একসাথে থাকতে পারি, দিনই ক্ষেত্রে আমরা যেন ঐক্য হতে পারি, দিন এবং দুনিয়াবি লাইনে যেন আমরা ঐক্য থাকতে পারি, এজন্য সবাই দোয়া করি। এবং আমরা এই জামিয়াকে জামাতের পক্ষ থেকে 2024-25 জামাতের পক্ষ থেকে আমরা এই জামিয়াকে আপনাদের কাছে আমানত রেখে গেলাম, যাতে এই জামিয়ার কোন সম্মান যাতে ক্ষুণ্ণ না হয়, এজন্য সবাই এরা দিয়ে খেয়াল রাখবেন। আর আমরা আমাদের পুরো জামিয়ার পক্ষ থেকে, জামাতে মিশকাতের পক্ষ থেকে আমি মিজান আমি সবার পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সবাই আমাদেরকে অন্তর থেকে মাফ করে দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে বিদায় বক্তব্য নিয়ে আসছেন জামাতে মিশকাতের বিদায়ী ছাত্র মোহাম্মদ হাসনাইন আহমেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। দ্বীপ জেলা ভোলার ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান আল জামিয়া আশরাফুল উলুম কওমি মাদ্রাসার বিদায় সমাপনী দিন উপস্থিত আছেন সম্মানিত ওস্তাদ এবং এলাকা থেকে আগত সম্মানিত মেহমানরা এবং আমার সামনে সকল শিক্ষার্থীদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায় অনুষ্ঠান। যদিও আমরা মনে করি এটি একটি বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া হয়তো সম্ভব হবে না। দীর্ঘদিন ধরে আমরা এই প্রতিষ্ঠানে পড়েছি এবং এই প্রতিষ্ঠানের প্রতিটি ওস্তাদ আমাদেরকে বিভিন্ন বিষয়ে অত্যন্ত দক্ষতার সহিত পড়িয়েছে, যা আমরা কখনো আমরা বলবো না। কিন্তু ইচ্ছা না থাকা সত্ত্বেও আমাদেরকে আজ প্রতিষ্ঠান থেকে বিদায় নিতে হচ্ছে। আজ শিক্ষা জীবনের একটি অধ্যায় সমাপ্ত করে আরেকটি অধ্যায় পা রাখার উদ্দেশ্যে আমরা বিদায় নিচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে উন্নতি করে দেশ ও জাতি গঠনে আমরা ভূমিকা রাখতে পারি। গ্রিক নাট্যকার সফোক্লিস বলেছে, একটি দিনের আলোর কি যে অপূর্ব মহিমা তা জানতে সূর্য অস্ত পর্যন্ত অপেক্ষা না করলে তা বোঝা যায় না। ঠিক তদ্রূপ এখানে দীর্ঘ শিক্ষা জীবনে আপনাদের অনেক শাসন বারণের মধ্য দিয়ে যেতে হয়েছে, যা খানিকটা বিরক্তকর মনে হলেও এখন এই শেষ মুহূর্তে আমরা বুঝতে পারছি এটা আমাদের জন্য কতটা দরকারি ছিল। তাই আমাদের আচরণ যদি কোনো ওস্তাদ কষ্ট পেয়ে থাকে ছোট অথবা বড় যদি কোনো ভুল করে থাকি, অবশ্যই আমাদেরকে সকল ওস্তাদরা ক্ষমা করে দিবেন এবং সকল ছাত্র ভাইদের পক্ষ থেকে আমি বিনীত ক্ষমা চেয়ে নিচ্ছি। আরেকটি কথা না বললেই নয়, অত্র মাদ্রাসার পরিচালক মাওলানা রফিকুল ইসলাম সাহেব আমার চাচা, তিনি সে ছোটবেলা থেকে আমাদেরকে মাদ্রাসায় নিয়ে আসছেন। তিনি যদি আমাদেরকে ছোটবেলা থেকে তিনি লাইনে নিয়ে না আসতেন অথবা এই মাদ্রাসা আসার সুযোগ হতো না। তিনি আমাদের পিছনে অনেক শ্রম কষ্ট করেছেন, ছোটবেলা থেকে আমাদেরকে বাবার মতো মাদ্রাসায় রাখছেন। তিনি যদি আমাদের পিছিয়ে কষ্ট শ্রম না দিতেন হয়তো বা এই পর্যন্ত আসতে পারতাম না। আল্লাহ যেন তার এই শ্রম কষ্টকে কবুল করেন, আল্লাহ তার দীর্ঘ হায়াত দান করুক এবং আল্লাহ যেন আমাদেরকে খাঁটি আলেম হওয়ার তৌফিক দান করে এবং তার কষ্ট মেহনতকে যেন আল্লাহ কবুল করেন। যাই হোক, বিদায় মুহূর্তে আর বেশি কিছু বলতে চাই না। এই প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের সকল শিক্ষক এবং শিক্ষার্থী বিন্দুদের উপযুক্ত উপর উজ্জ্বল ভবিষ্যৎ এবং দীর্ঘ হায়াত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনাদের সম্মুখে বিদায় বক্তব্য নিয়ে আসছেন জামাতে মেশকাতের বিদায়ী ছাত্র মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, লাকাদ কানা লাকুম ফি উসওয়াতিন হাসানা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দ্বীপ জেলা ঐতিহ্যবাহী আশরাফুল উলুম কওমি মাদ্রাসা দৌলত খান ভোলা। আজ এই বিদায়ের দিন উপস্থিত আছেন আমার ওস্তাদ, আর উপস্থিত আছেন এলাকার সম্মানীয় মেহমানগণ, আরও উপস্থিত আছেন তালেব ইলম ছাত্র ভাইরা। প্রিয় উপস্থিতি, আজ অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। যেই দিনটির জন্য মুখোমুখি হতে না চেয়েও মুখোমুখি হতে হয়, বারবার তাই কবির ভাষায় বলতে হয়, যেতে হবে বহুদূর তাই এ সেরা বাঁধন, বিরহে ব্যথা তার মন নিয়ে উপহিছে হাসি আর কাঁদন। আজ ছেড়ে চলছি সকল মায়া সুশাসন, সম্মুখে দাঁড়িয়ে বিদায় নিচ্ছি শেষ দিন। ভাই, এই শেষ দিনের উসিলায় আপনাদের সাথে আমাদের অনেক চলাফেরা কয়েকদিনকার, এই শেষ দিনের উসিলায় আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমরা আপনাদেরকে ক্ষমা করে দিব। আর ওস্তাদের কাছে বলতেছি, আজকে 7 বছরই মাদ্রাসা পড়ালেখার বয়স, যে 7 বছরের ভিতরে যদি আপনাদের সাথে কোনো অন্যায় করে থাকি, মনে কষ্ট নিয়ে থাকেন, তাহলে আমাদেরকে মন থেকে ক্ষমা করে দিবেন।
আর ছাত্র ভাইদের কাছে বলতেছি, আজকে কয়েকটি বছর আপনাদের সাথে চলাফেরা, এই চলাফেরার ক্ষেত্রে অনেক সময় অনেক কথা আপনাদের সাথে বলেছি। আজকে বিদায়ের লগ্নে মনে কোনো কষ্ট রাখবেন না। আজকে বিদায়ের লগ্নে আপনারা সবাই আমাদেরকে ক্ষমা করে দেবেন। এই বলে আমার বক্তব্য শেষ।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে বিদায় বক্তব্য নিয়ে আসছেন বিদায়ী ছাত্র মোহাম্মদ মাহাদি হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিল মুস্তাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জামিয়া ইসলামিয়া আশরাফুল উলুম কওমি মাদ্রাসার আজ বিদায় সমাপনী দিন। আজ বিদায় সমাপনী দিনে উপস্থিত আছেন আমার সম্মানিত উস্তাদ ও সম্মানিত মেহমানগণ ও দূর দূরান্ত থেকে আগত এলিম পিপাসিত ছাত্র ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজ অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। যে দিনটার মুখোমুখি হতে না চেয়েও আজ মুখোমুখি হতে হয়েছে, মুখোমুখি হতে হয় বারবার। তাই কবির ভাষায় বলতে হয়, যেতে হবে বহুদূর, তাই চেরামন বাইচে হাসি আর কান্না। আজ ছেড়ে চলে যাচ্ছি সকল মায়া সুশাসন ত্যাগ করে। সুখের সুখের আজ বিদায়ের শেষ দিন। আজ বিদায়ের শেষ দিনের উসিলা করে আপনারা সকল ছাত্ররা আমাদের সবাইকে মাফ করে দিবেন, আমাদের ক্লাসের সবাইকে মাফ করে দিবেন। দীর্ঘ 13টি বছর আপনাদের এই মাদ্রাসায় আমি পড়ালেখা করেছি, সবার সাথেই চলাফেরা করেছি। হয়তো কোনো কিছুর মাধ্যমে অন্যায় হতেই পারে, আপনারা দয়া করে আমাদের সবাইকে ক্ষমা করে দিবেন। আর আমি যদি কোনো ঋণী হয়ে থাকি, আমি আমার চাচার কাছে ঋণী, মাওলানা রফিকুল ইসলাম সাহেব, আমি ওনার কাছে অনেক ঋণী, কারণ উনি আমাকে অনেক ছোট থাকতে মাদ্রাসায় আনেছেন। আজকে যদি উনি আমাকে এই মাদ্রাসায় না আসতেন।